মৃত্যু মানুষের মাইকিং করলে ওইটা টাকা আমি নেই না।
মোটরসাইকেলের সামনে পেছনে বাঁধা মাইক, ভেসে আসে বাংলা সিনেমার জনপ্রিয় গান, আবার কখনো বা ইসলামী সঙ্গীত। দূর থেকে মাইকের শব্দ শুনেই বাড়ির বাইরে বের হয়ে আসেন অনেকে। কখনো হাটবাজারে জমে ওঠে উৎসুক জনতার ভিড়। এই দৃশ্য এখন অনেকের চেনা, কারণ ওই মাইকে শুধু গানই বাজে না, শোনা যায় নানা ধরনের বার্তা। কখনো সরকারি সুযোগ সুবিধার প্রচারণা, কখনো দোকান, ব্যাংক কিংবা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন। এই কাজটি করে চলছেন নজরুল ইসলাম। পঁয়তাল্লিশ বছর ধরে মাইক বাজিয়ে জীবিকা নির্বাহ করছেন তিনি। তবে কেউ মারা গেলে সেই মাইকিংয়ের কোনো টাকা নেন না তিনি।
পঁয়তাল্লিশ বছর ধরে এই মানুষের সেবামূলক কাজ করতেছি, করে আসতেছি এবং জন জনগণের মাঝে থাকলে আমার ভালো লাগে, সবসময় মানুষের সেবা করি। তার মধ্যে একটা জিনিসের সেবা করলে টাকা নেই না, সেটা হলো মৃত্যু মানুষের মাইকিং করলে ওইটা টাকা আমি নেই না।
নজরুল ইসলাম অত্যন্ত সহজ সরল মানুষ। এরকম মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান গ্রামবাসীর।
ওনাকে দীর্ঘদিন যাবৎ চিনি, উনি বিভিন্ন প্রকার প্রচার প্রচারণার কাজ করেন। উনি উনি যখন যেখানে যেটার অর্ডার পায় সেইভাবে উনি প্রচার করেন। এবং উনি আমার জানা মতে উনি যেগুলা মৃত বিষয়গুলা উনি কিন্তু বিনামূল্যে এরকম প্রচার করে থাকেন।
নিরীহ লোক, মানে জায়গা জমিনও নাই, কোনো রকম করি মিলি খায়, এই যে ইয়া করি, যদি সরকার থেকে কিছু পাইলে হয় তার উপকার হইলে হয়।
মাইকিং করিবার এই মোর কোনো আবাস জবাস নাই, আও নাই, এই বলছে না সরকার থেকে কী দেবে দেবো আমাকে।
রংপুর সদরের সদ্য পুষ্করণী ইউনিয়নের পালিচড়া গ্রামের কেরানীপাড়ায় বসবাস নজরুলের। প্রয়াত মহিরুদ্দিনের ছেলে নজরুল ইসলাম মাইকিংকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। তবে শেষ বয়সে এসে তিনি চান সরকারের কাছে একটুখানি বাস করার মতো বসত ভিটা।
আমার বাড়ি হলো পালিচড়া কিরানিপাড়া। আর আমার ছেলে নাই, মেয়ে তিনজন, বাড়ির কোনো জায়গা জমি নাই। তবে ইয়েতে সংসার যা চলছে চলছে। আজ পঁয়তাল্লিশ বছর ধরে এত কিছু করলাম, জনগণ শুধু খালি ভালোবাসা দেয়, কিন্তু কোনো মূল্যায়ন নাই। আশা করছিলাম যাই হতভাগার, আমার কিন্তু বাড়ি ভিটে নাই, বাড়ি ভিটে নাই। সরকারের কাছে একটা আবেদন ছিল যে আমাদের যদি খালি একটা যেমন ওই ঘরগুলো করে দেয়, বাস্তব বাড়িতে যদি একটা ঘর করে দিলে হয়।
মাইকিংয়ের এই পেশা শুধু নজরুলের জীবিকা নয়, বরং গ্রামের মানুষের কাছে এটি এক ধরনের সংস্কৃতির অংশ। নজরুলের মাইকের শব্দ যেন এক সুরেলা বার্তাবাহক হয়ে উঠেছে এই অঞ্চলে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।